যারা নতুন ভোটার হয়েছেন তাদের কাছে একটা আনকমন মেসেজ চলে আসে। এই মেসেজটা কি জন্য দিচ্ছে, কেনই বা দিচ্ছে, কিংবা এই মেসেজ দিলে আপনার কি বা করণীয় রয়েছে, এই বিষয়টি আমি আজকে ক্লিয়ার করে দিব। অনেকের মোবাইল নাম্বারে এই মেসেজটি এসেছে যে আপনার আবেদনের এরপর একটা ফর্ম নাম্বার রয়েছে, এনআইডি এফএন একটা সংখ্যা রয়েছে, এরপরে পরবর্তী ধাপ সম্পূর্ণের জন্য দয়া করে আবেদনের কপি ও প্রয়োজনীয় দলিলাদি সহ থানা বা উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করুন, ইসি বাংলাদেশ। এই মেসেজটা কেন দিচ্ছে কিংবা এই মেসেজ দিলে আপনার কিছু করণীয় রয়েছে কিনা তার টোটাল প্রসেসটাই আজকের ভিডিও জুড়ে থাকবে। প্রথমে বলে নিচ্ছি, যদি আপনার এই ধরনের মেসেজ আসে তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই মেসেজটা কেন দেয়? এই মেসেজটা দেয় শুধুমাত্র তাদেরকে যারা অনলাইনে নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করেছিলেন এবং সেই আবেদনের ফর্ম দিয়ে আপনি নতুন ভোটার হয়েছে। আবারও বলছি, যদি আপনি অনলাইনে আবেদন করেন সেই আবেদন ফর্ম দিয়ে এই যে ভোটার তালিকা হালনাগাদ, অথবা আপনি অফিসে গিয়ে যখন নতুন ভোটার হন অনলাইনে আবেদন করার মাধ্যমে, তাদেরকে শুধুমাত্র এই মেসেজটা দিচ্ছে। এখন আপনি ভোটার হয়ে গেছেন, ভোটার হওয়ার পরে আপনি মাঠ পর্যায়ে হয়তো ভোটার হয়েছেন, ভোটার হওয়ার সময় সকল কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু আপনার বেশ কিছুদিন পরে আপনার এই মেসেজ দিচ্ছে যে আপনার মানে নিকটস্থ নির্বাচন অফিসে গিয়ে আপনি প্রয়োজনীয় দলিলাদি মানে জমা দিয়ে আসুন। আপনাকে কিন্তু এই মেসেজের জন্য কোনো দলিলাদি জমা দিয়ে আসতে হবে না। কারণ হচ্ছে যে যখন আপনি ভোটার হয়েছেন, ভোটার হওয়ার পর কাগজপত্র জমা দিয়ে দিয়েছেন, তখন সেই নির্বাচন অফিস সেই আপনার ডাটাকে অ্যাপ্রুভাল দেয়। তখন এই যখনই অ্যাপ্রুভাল দেয় তখন আপনার মোবাইলে এই মেসেজটা চলে আসে। অর্থাৎ ভোটার করার পূর্বেই আপনার এই ডাটাটা অ্যাপ্রুভাল করার কথা, কিন্তু আপনি ভোটার হন মাঠ পর্যায়ে অথবা নির্বাচন অফিসের তাড়াহুড়োর কারণে, তাদের কাজের প্রেশারের কারণে তারা ওই মেসেজটা ওই ওই সময় দিতে পারে না। পরবর্তীতে গিয়ে যখন মেসেজ দেয় তখন আপনার এই দলিলাদি চেয়ে বসে, মানে এই মেসেজটা দেয়। এর জন্য আপনাকে কিন্তু কোনো মানে অনেকে বিভ্রান্তিতে পড়ে গেছেন। আমাকে অনেকেই আমার ফেসবুক পেজে মেসেজ করেছেন যে এই মেসেজটা কেন দিচ্ছে, এখন আপনার করণীয় কি, সবাই কি সবাই এনআইডি কার্ড পাচ্ছে, আপনি পাচ্ছেন না, আমার এনআইডি কার্ড আদৌ পাবো কিনা, এই মেসেজটা দিচ্ছে। সো আপনার কোনো টেনশন নেই। আপনি যদি ভোটার হয়ে থাকেন, ছবি উঠে যদি ভোটার হয়ে থাকেন, তারপরে যদি এই মেসেজ আসে তাহলে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি ভোটারের এনআইডি কার্ডের নাম্বার সহ আর একটা মেসেজ পাবে। আর যদি নাও পেয়ে থাকেন, আমার ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, এই ভিডিওটা দেখলে আপনি যদি ভোটার হয়ে থাকেন অনলাইন সিস্টেম হতে এনআইডি কার্ড ডাউনলোড করে নিতে পারবে। সো ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব এখনো না করে থাকেন, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।